হ্যাঁ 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 হ্যাঁ
আরে এবার সাইর।
হ্যাঁ। যে সঙ্গে আগরতলা শহরেও তীব্র দাবদাহের জন্য মানুষ অতিষ্ঠ হয়েছে এবং প্রচণ্ড গরমে যারা প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়ে কাজের জন্য এসেছেন বা শ্রমজীবী মানুষ, শ্রমিক মানুষ, তাদেরকে পথচলতি মানুষকে কিছুটা সন্তুষ্টি দেওয়ার জন্য, কিছুটা তৃপ্ত করার জন্য এবং গরম থেকে রক্ষা করার জন্য আমাদের ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে বটতলা শিব মন্দির এলাকায় জলছত্রের আয়োজন করা হয়েছে। এখানে সভাপতি, সম্পাদক সহ বিভিন্ন কর্মকর্তারা আছেন। পথচলতি মানুষকে তারা জল দিয়ে তৃপ্ত করছেন এই গরমের মধ্যে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তারা সারা বছরব্যাপী বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন। যে আজকে এই কয়েকদিন ধরে তীব্র দাবদাহ, সারা রাজ্য জল, শহরের মানুষও গরমে হাঁসফাঁস, এই এই পরিস্থিতি থেকে তাদেরকে কিছু সচেতন করার জন্য তারা এই আয়োজন করছেন। আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। পেশাগত কাজের সঙ্গে যে সামাজিক মানুষের যে মানবিক চিন্তা ভাবনা তাদের মধ্যে আছে, তাদেরকে আমি এই আমি ধন্যবাদ জানাই।